শুভ সকাল বন্ধুরা, জয় জগন্নাথ। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর আজ হচ্ছে পুরী ভ্রমণের তৃতীয় দিন। তো আজকে একটুখানি পুরী এবং ভুবনেশ্বর এই সব জায়গার সাইট সিনগুলো দেখতে বেরিয়েছি। আর আমরা এইসব সাইট সিনগুলো দেখতে বেরোনোর জন্য একটা ট্যুরিস্ট আর কি এখানে এসে বুক করেছি। তো ট্যুরিস্ট এখানে এসে বুক করতে গেলে মানে বিভিন্ন ট্যুরিস্ট এরাই রয়েছে, মানে দোকান আর কি অনেকে এখানে খুলে রেখেছে। তো বিভিন্ন আর কি রেটের মধ্যে পাওয়া যায়। তা আমরা মোটামুটি একটা কম রেটের মধ্যেই একজনকে পেয়েছি যারা আর কি আমাদেরকে সমস্তটাই সাইট সিনগুলো ঘুরিয়ে দেখাবে। তার মধ্যে দুটো সাইট সিন, মানে একটা আজকের চিড়িয়াখানা যেটা নন্দনকানন বলে, পুরীর মানে ভুবনেশ্বরে আছে ওটা নন্দনকাননটা, সেটা বন্ধ থাকে বলছে, সোমবার দিন করে নাকি বন্ধ থাকে, তো ওইটা ঘোরাবে না। আর যেটা চিল্কা হ্রদ সেটার জন্য আলাদা আর একদিন মানে আমাদেরকে ট্যুরিস্টটাকে বুকিং করতে হবে। তো আমরা আজকে প্রথম দিন একটু ঘুরে দেখি যে কেমন ওরা ঘোরান, কেমনভাবে আর কি দেখায় টেখায়, তারপরে চিন্তাভাবনা করব যে আমরা চিল্কা হ্রদ দেখতে যাব কি না। তো এই যে যে ট্যুরিস্ট আমরা বুকিং করেছিলাম তাদের এই যে বাসে আমাদের বসিয়ে দিয়েছে সিটে, সামনের সিটেই বসিয়েছে এবং ভালো খুব সুন্দর বাসটা, সিট টিটগুলো খুব সুন্দর। তো আশা করি পুরো জার্নিটা খুব ভালোই যাবে। তো চলুন, বসে তো পড়েছি আর উঠেছি তো অনেক সকালবেলা, কিছু খেয়েও বেরোয়নি, সেই জন্য এসে প্রথমে সিটটাকে আর কি বুক করে নিয়ে তারপর সবাই মিলে নেমেছিলাম, টিফিন টিফিন খেয়ে দিয়ে এসে এখন বসে পড়েছি। তো চলুন, বাসটা ছাড়ার প্রায় সময় হয়ে গেছে, এখন ছেড়ে দেবে বাসটা। আর এই যে ছেড়ে দিয়েছে। আর বাইরেটা দেখুন কত সুন্দর রোদ ঝলমলে, গরমও পড়েছে ভীষণ, কিন্তু তারপরেও বৃষ্টিটা নেই, এটাই একটা খুব মানে আনন্দের বিষয়। বৃষ্টি হলে দেখবেন ঘুরে কোনো মজা নেই, সে যেখানেই আপনি যান না কেন, বৃষ্টি হলে ঘুরতেও ভালো লাগে না, বেরোতেও ইচ্ছা করে না। তো যাই হোক, এখন রোদ ঝলমলে সকাল, দেখা যাক সারাদিনটা এরকম ভালোভাবে কাটলে আর ভালো থাকলে আশা করি দিনটা মানে ঘোরাটা আমাদের ভালোই হবে আর দিনটাও খুব ভালো যাবে। তো চলুন, বাস তো ছেড়ে দিয়েছে, এখন যাওয়া যাক। আর কোন কোন জায়গায় ঘোরায় দেখুন, শুনুন, উনিও বলছে।
जगह कंप्लीट करके आपको गाड़ी के पास चलाना है आप लोगों का, ये पहला रूल है। नहीं तो ये गाड़ी आपके लिए दस मिनट रुकेगा, फिर आगे का स्पॉट में चले जाएगा। और जो कोई भी मेहमान पीछे रह जाएंगे अपना खुद का पैसा देके ऑटो में, नहीं तो लोकल बस, नहीं तो ये हमारा जैसा टूरिस्ट बस पकड़ के फिर आगे का स्पॉट में आना है। ये आप लोगों का पहला रूल है।
सेकंड रूल है कि गाड़ी चलते समय कोई भी मेहमान खिड़की से बाहर हाथ या मुंह मत निकालिएगा और खिड़की से बाहर कचरा वगैरह मत फेंकिएगा, क्योंकि साइड में टूरिस्ट गाड़ी जा रहा है और लोकल गाड़ी जा रहा है, उन्हीं के ऊपर उन्हीं के ऊपर गिरेगा तो वहीं पर रामायण और महाभारत हो जाएगा, झगड़ा हो जाएगा। जो आपका हंसने वाला सफर ये रोने वाला सफर हो जाएगा, इसलिए रूल को फॉलो कीजिएगा। और कोई कोई मेहमान को उल्टी आ रही, जो भी मेहमान रुकेगा दवाई लेने के बाद फिर गाड़ी में बैठना है। वहीं से चीन आधा घंटे का रास्ता रहता है, तीस किलोमीटर का रास्ता आधा घंटा लगता है पहुंचने के लिए। वही चंद्रभागा से पांच मिनट का दूरी रहेगा कोना मंदिर, जिसको हम अपवित्र मंदिर कहा जाता है, शिव टेम्पल। फिर शिव टेम्पल से डेढ़ घंटा दो घंटे का रास्ता रहेगा भुवनेश्वर धौलीगिरी, डेढ़ घंटा दो घंटे का रास्ता रहेगा धौलीगिरी शांति स्थल। तो धौलीगिरी से पच्चीस मिनट का रास्ता रहेगा लिंगराज मंदिर, जो हमारा उड़ीसा के कैपिटल ऑफ सिटी भुवनेश्वर में पड़ता है और सभी मंदिरों का राजा रहता है लिंगराज। नर आपको चारों जगह नजर आएगा, केदार गौरी, मुक्तेश्वर, ये सिद्धेश्वर, ये चारों जगह एक ही मंदिर के अंदर आपको नजर आएगा। पड़ेगा उसी नौ घंटा में सात घंटा सिर्फ गाड़ी में, आधा घंटा उसी के अंदर आपको जाना आना घूमना आप लोगों को करना पड़ता है। इसलिए नौ घंटा मैं आप लोगों के साथ रुकूंगा, सभी जगह लेके जाऊंगा। आपको ज्यादा समय नहीं दिया जाएगा, सिर्फ आप लोगों को दस मिनट समय मिलेगा। दस मिनट के अंदर आप सभी नीचे उतरने के बाद सूर्योदय को नमस्कार करके फिर आपको गाड़ी में बैठना है। जिन लोगों को टॉयलेट बाथरूम वगैरह जाना है वो टॉयलेट बाथरूम करके साइड में जंगल में टॉयलेट बाथरूम करके गाड़ी में बैठना है। आ जाइए पीछे लगा।
তো গাড়ির গাইডের কথা সব শুনতে শুনতে চলে এসেছি আমাদের প্রথম ট্যুরিস্ট স্পট চিল সরি চন্দ্রভাগা আর কি, চন্দ্রভাগা সমুদ্রের পাড়। তো সেই চন্দ্রভাগা সমুদ্রের পাড়ের কাছে চলে এসেছি। তো চলুন একটু চন্দ্রভাগা সমুদ্রের পাড়ে বেশিক্ষণ দাঁড়াবে না, অল্প সময় দাঁড়াবে, একটু সময় ঘুরে আবার বাস ছেড়ে দেবে বললো। তো একটুখানি ঘুরে আসি চলুন সবাই মিলে, চন্দ্রভাগা সমুদ্রের জল একটু ছুঁয়ে আসি। আর কত সুন্দর ঢেউ দিচ্ছে দেখুন, কি মানে খুবই ভালো লাগছে। গরম পড়েছে ঠিকই, তো তারপরেও ভীষণ ভালো লাগছে জায়গাটা। চন্দ্রভাগা সমুদ্রের পাড় মানে ঘুরে তারপরে বাস ছেড়ে দিয়ে চলে এসেছে এখন কোণারক, মানে সূর্য মন্দির যেটাকে বলা হয় কোণারক মন্দির, সেইখানে। আর এখানে আসার সঙ্গে সঙ্গেই মানে দুপাশে রাস্তার দুপাশে দেখতে পাচ্ছেন প্রচুর দোকান, তো বিভিন্ন খেলনা রয়েছে। পাপান তো ভীষণ কান্নাকাটি শুরু করে দিয়েছে খেলনা কিনবে বলে, মানে ওকে কিছুতেই আর নিয়ে যাওয়া যাচ্ছে না। তো যাই হোক মোটামুটি একটু জোর করে নিয়ে যাচ্ছি। তো দেখি সামনে যদি একটা ভালো কোনো খেলনা পাই ওকে কিনে দেবো, ও যেটা আর কি চাইছে সেটা যদি পাই ভালো দেখে তো একটা কিনে দেবো, নাহলে ওকে নিয়ে ঘোরানোটা খুবই মুশকিল হয়ে যাবে, কারণ এত কান্নাকাটি করলে যারা আর কি গায় তারা যে কথাগুলো বলছে সেগুলো শোনা যায় না, আর ভালোভাবে আর কি ঘুরতেও কিন্তু অসুবিধা হয় দেখবেন। তো চলুন আমরা এখন কোণারক মন্দিরের ভেতরে যাই আর বিভিন্ন জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখি। আমি বললাম আমি এর আগেও এসেছি বলেছিলাম আপনাদের, কিন্তু আমার মা যেহেতু আসেনি আর পাপানেরও এই প্রথমবার, তো ওদের খুব ভালোই লাগবে। তো এই যে প্রায় চলে এসেছি কাছাকাছি, সামনেই টিকিট কাউন্টারটা। তো টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আমরা ঢুকবো। তবে যদিও আমাদের টিকিটটা আমাদের কাটতে হবে না, কারণ আমাদের গাইড অলরেডি কেটে নিয়েছে, কিন্তু আমাদের তার কাছে পৌঁছাতে হবে। তো চলুন পৌঁছানো যাক। আর এই দেখুন উল্টো রাস্তার দিকে চলতে শুরু করেছি। এদিকে কোনো টিকিট কাউন্টার না, ওই যে ওদিকে মন্দিরটা দেখা যাচ্ছে, ওই সোজা গিয়ে ওখানে সামনেটাই আর কি টিকিট কাউন্টারের জায়গাটা। আর চারপাশটা দেখেছেন কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, এত ভালো লাগছে। আগে যখন এসেছিলাম এত সুন্দর কিন্তু সাজানো গোছানো ছিল না। আগেও আপনাদের বলেছি পুরীর চারপাশটাও যেমন সুন্দর সাজিয়েছে, তেমনি কোণারক মন্দিরও চারপাশটা ভীষণ সুন্দর সাজিয়েছে, দেখতে কিন্তু অপূর্ব লাগছে। কথা বলতে বলতে চলে এসেছি টিকিট কাউন্টারের কাছে। তো চলুন এখন ভেতরে যাওয়া যাক। আর এই যে ভেতরে চলে এসেছি দেখুন। তো ভীষণ গরম পড়েছে, রোদও ভীষণ উঠেছে। আর সূর্য মন্দিরের এটাই যে পুরো সারা জায়গাটা ওপেন, তো সূর্যের তাপ ভীষণভাবে পড়ে। এখানে পাথরগুলোতেও কিন্তু ভীষণভাবে আর কি সূর্যের তাপ বিকিরণ হয়। এই হচ্ছে মন্দিরটা, এখানে দাঁড়িয়েই আমরা সবাই মিলে বেশ কয়েকটা ছবি তুলে নিলাম। আর এই দেখুন আর একজন ওইখানটায় বিষ্ণুদেব মানে নারায়ণ দেব রয়েছেন ওই ভেতরটায়। তো ওখানটায় মানে পুজো তো হয় না, জানেনই সবাই, অনেকেই হয়তো জানেন যে এখানে পুজো হয় না। কোনো একটা মানে কি বলবো অভিশাপের কারণে এখানে পুজোটা হয় না। তো সেই মানে গল্পটা আমাদের যেটা আর কি বলেছে গাইড, যেখানে একটা কোনো রাজা আর কি মন্দিরটাকে তৈরি করতে চেয়েছিল, চূড়াটা আর কি করতে পারছিল না, কেউ সহজেই দাঁড় করাতে পারছিল না, যে চূড়াটা কিন্তু এখন আর নেই, ভেঙে গেছে। তো একটা বাচ্চা, বারো বছরের বাচ্চা আর কি এটা করেছিল। তো তার জন্য এখানে কতজন, বারো জন মানে যারা শ্রমিক আর কি কাজ করছিল, বা বারো হাজার যাই হোক অনেকজন শ্রমিক এখানে কাজ করছিল, তার মধ্যে বারো বছরের বাচ্চাটাও ছিল। তো তাদেরকে আর কি গর্দান নিয়ে নেওয়া হবে বলেছিল। তখন বাচ্চাটা বলেছিল যে আমি মানে ওদেরকে রেহাই দিতে আমার গর্দান নিয়ে নিতে। তো তখন বাচ্চাটাকে যেহেতু ওখানে মেরে দেওয়া হয় এবং বারো জন শ্রমিককে ছেড়ে দেওয়া হয়, তো সেই থেকে ওখানে আর কি একটা অভিশাপ হয়ে গেছিলো বলে ওখানে আর পুজো আর্চা কিছু হয় না। তো যাই হোক, ওখান থেকে তারপরে চলে এসেছি আমরা অন্য যে ট্যুরিস্ট স্পট সেইখানে। তো দেখতেই পেলেন ওই যে কোথায় চলে এসেছি, আপনারা হয়তো দূর থেকে দেখে মন্দিরটা। তো চলে এসেছি আমরা বুদ্ধ মন্দিরের কাছে। আর এই বুদ্ধ মন্দিরটি দেখতে এত অপরূপ সৌন্দর্য, কি বলবো। পুরো মন্দিরটা একদম সাদা ধবধবে, আর তার চারপাশে রয়েছে বুদ্ধদেবের বিভিন্ন মানে বিভিন্ন আর কি রূপে বিভিন্ন রকম বসে শুয়ে দাঁড়িয়ে চার রকমের মূর্তি। দেখতে অপূর্ব সুন্দর লাগে চারদিকটা। তার সঙ্গে যে ছাদ, মানে যেখানে আর কি মন্দিরটার উপরটা থেকে পুরো বাইরের ভিউটা, বাইরের ভিউটা এত সুন্দর লাগে কি বলবো। চারদিকে পাহাড় পাহাড় আর দূর দূরান্তে সবুজ আর সবুজ, দেখতে এত ভীষণ ভালো লাগে। তার সঙ্গে অবশ্যই বুদ্ধ মূর্তিগুলো খুবই ভালো লাগে। যারা আর কি স্থাপত্য করেছে মানে বানিয়েছে তাদের সত্যি তুলনা হয় না যে এত সুন্দর সুন্দর এক একটা স্থাপত্য করেছে। আর এই যে দেখুন চারপাশটার মেঘও কত সুন্দর, এখন তো মেঘটা দেখছেন কত সুন্দর হয়েছে। আমরা যখন মানে কোণারক থেকে গাড়িতে উঠেছি এবং গাড়ির বাস ছেড়েছে, তারপরে কিন্তু হঠাৎ করে ভীষণ বৃষ্টি, মুষলধারে বৃষ্টি নেমেছিল। তো যাই হোক, আবার যখন এখানে এসে নামি বুদ্ধ মন্দিরের এখানটায়, তখন কিন্তু বৃষ্টিটা থেমে যায়। তো আমরা খুব ভালোভাবে এখানটায় ঘুরতে পারি। আর এই যে যেখানে বাস দাঁড়িয়েছে তার একটু দূরে দেখুন কত পায়রা, পাপান চলে এসেছে, পায়রাগুলোর সঙ্গে একটু খেলা করবে, পায়রাগুলোকে ওড়াবে বলে। তো যাই হোক, ওড়াতে যাচ্ছিল, এর মধ্যে দূর থেকে একজন একটু আওয়াজ দিয়ে দিতে পাপান আর ওদের কাছে যায়নি, ও চলে এসেছে উল্টো দিকে ছুটে আর কি চলে গেছে। আমিও নিয়ে চলে গেলাম, বাস ছাড়বে বলে বলছে সেই জন্য। তো এখন আমরা বাসে করে চলে এসেছি লিঙ্গরাজ মন্দিরের কাছে। ওই যে দেখুন দূরে দেখতে পাচ্ছেন, ওটাই হচ্ছে লিঙ্গরাজ মন্দির। আর দূর থেকে দেখতে তো ভীষণ সুন্দর লাগছে। তো এখানে তো জানেনই বেশিরভাগ মন্দিরেই মানে মোবাইল নিয়ে ঢোকা অ্যালাউ নয়, প্রবেশ অ্যালাউ নয়। তো এখানেও সেটাই নিয়ম। আর এখানে লিঙ্গরাজ মন্দিরে তো এটাও অ্যালাউ নয়, কোনো মানে চামড়ার জিনিস মানে যেটা সেটা যদি কোমরের বেল্টও হয় বা পার্সও হয় সেগুলো নিয়েও ঢোকা অ্যালাউ নয়, মানে সেগুলোও ঢোকা এখানে নিষিদ্ধ। তো এখন জানি না কী নিয়ম হয়েছে, তো যাই হোক। আর এই দেখুন এর পাশে সামনেই একটা পুষ্করিণী রয়েছে, যেটা আর কি বিভিন্ন দিকে মানে চারধারে দেখুন কত আর কি বাবা ভোলেনাথের আর কি মূর্তি সাজানো রয়েছে। দেখতে ভীষণ সুন্দর লাগে জায়গাটা। তো চলুন এখন যাওয়া যাক মন্দিরের কাছে। আর মন্দিরে যাওয়ার আগেই আমাদের গাইড বলে দিয়েছে সব জিনিসপত্র তার কাছে রেখে যেতে হবে। তো এই যে আমরা ভেতর থেকে ঘুরে চলে এসেছি। এখন এই বাইরে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম আর ফটো কয়েকটা তুলে নিচ্ছিলাম। তো যাই হোক, লিঙ্গরাজ মন্দির তো আমাদের দেখা হয়ে গেছে, হর হর মহাদেব। তো এখন এখান থেকে আমরা চলে যাব। আর এই যে বাবার আশীর্বাদ একটু নিয়ে যাচ্ছি মাথায় করে। আর এই যেতে যেতে এখন তো ভুবনেশ্বরের রাস্তায় আমরা গাড়ি যাচ্ছে, আর ভুবনেশ্বরের রাস্তার বিভিন্ন চার মানে দুপাশে দেখুন দেওয়ালগুলো কত সুন্দর করে কাজ করা, মানে আঁকিবুকি কোনো কিছু না, শুধুমাত্র পেন্টিং করা, মানে সমস্ত রকম আলপনা বলুন বা মাছ বা ফিশ, মানে পুরো দেওয়াল জুড়ে কোনো বিজ্ঞাপন নেই, কোনো কিছু নেই, শুধুমাত্র সুন্দর করে বিভিন্ন ড্রয়িং আর কি করা রয়েছে। যাই হোক, এই যে দেখুন এখানে আবার কি সুন্দর পাথর দিয়ে দেওয়ালটা সাজানো, মানে পুরো রাস্তায় আসছিলাম আর আমি এগুলো দেখতে দেখতে আসছিলাম যে কত সুন্দর এরা সাজিয়ে গুছিয়ে রেখেছে পুরো ভুবনেশ্বরের পুরো সমস্ত জায়গাটাকে। খুবই সুন্দর, মানে পুরী বলুন ভুবনেশ্বর বলুন পুরো জায়গাটাই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। তো যাই হোক, এখন চলে আসছি আমরা এতে কী বলে আপনাদের, এরপরে আমাদের যে গন্তব্যস্থল সেটা হচ্ছে উদয়গিরি খণ্ডগিরি। আর সেখানে যাওয়ার পথে একটু ব্রিজ পড়ে, ব্রিজের তলা থেকে যেতে হয়। তো যাই হোক, চলে এসেছি আমরা উদয়গিরি আর খণ্ডগিরি।
উদয়গিরি আর খণ্ডগিরি যেহেতু পাশাপাশি, সেই জন্য আগে খণ্ডগিরিতে উঠছি। তো খণ্ডগিরিতে উঠতে মানে যেমন রাস্তাটা আর কি একটু কী বলবো মানে প্রথম দিকটা ঠিকঠাক সিঁড়ি আছে, কিন্তু যখন ওপরে পাহাড়ের চূড়ার দিকে ওঠা হবে তখন কিন্তু একটু মানে সাবধানে ওঠার আর কি। রাস্তাটা যেহেতু পাথর কেটে কেটে বানানো, তো সেই জন্য একটু তো ভয় আছে। আর এই খণ্ডগিরির একদম ওপর দিকে রয়েছে একটি মন্দির, খুব সুন্দর করে আর কি সাজিয়ে গুছিয়ে, মানে খুবই সুন্দর আর কি দেখতে সেই মন্দিরটা। তো সেই মন্দিরটাই দেখতে এখন যাচ্ছি। মানে যখন এসেইছি এতটা দূর তখন তো ওটা না দেখে তো যাওয়ার কোনো ইয়ে নেই। আর এখান থেকে মানে খণ্ডগিরি থেকে উদয়গিরিতে যদি আমি তাকাই তো ওই দিকটা ছবিটা ভীষণ সুন্দর লাগে দেখতে। তো যাই হোক, এখন উঠে পড়েছি ধীরে ধীরে ওপরের দিকে। আর ওপরের দিকে মন্দিরটা দেখবো, দেখে তারপরে নিচের দিকে নামবো। আর এই যে দেখুন পাথর কেটে কেটে,
তাকাও আমার দিকে। কি যে পাথর সেটাই জানি না। হ্যাঁ, যাবে?
যাবি না?
আচ্ছা।
তো ওই যে দূরে দেখুন উদয়গিরি দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে না দূর থেকে বলুন। তো যাই হোক, এবার চলুন মন্দিরটা দেখে নেওয়া যাক একটু ঘুরে। মন্দিরটা দেখে তারপরে ধীরে ধীরে আবার নামতেও হবে। আর নামার রাস্তাটা মানে ওঠার রাস্তাটা যত না সহজ, নামার রাস্তাটা যেন ততটাই আরও কঠিন লেগেছে আমার। তো এই যে মন্দিরটা চারপাশটা খুব সুন্দর, মানে পুরো মন্দিরটাই খুব সুন্দর সাজানো হয়ে রয়েছে। চারপাশটা ঘুরে দেখলাম, দেখে এখন চলে এসেছি উদয়গিরিতে। তো ওদিকে মানে যে আমাদের গাইড তারা দিচ্ছে গাইড, তো আমাদের ঝটপট করে উদয়গিরি এখানটা দেখে আর চলে যেতে হবে। তো এখানটা বেশি একটা ভিডিও করতে পারিনি, খুবই অল্প ভিডিও করতে পেরেছি, আর কয়েকটা বেশ ফটো তুলে নিতে পেরেছিলাম তাড়াহুড়োর মধ্যে। তো সেই ফটোগুলোই আপনাদের সামনে রাখলাম দেখার জন্য। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো। তো চলুন এখন নিচের দিকে নেমে যাই, আর গাড়ি ছাড়বে অনেকবারই বলে দিয়েছে। তো দেখি কতটা কি লোকজন, সবাই তো এখনও নামেনি, অনেককেই দেখছি রয়েছে। তো আমরা তাড়াতাড়ি যাই, গিয়ে বাসে আর কি বসি। তো এই যে গাড়ি ছেড়েও দিয়েছে দেখুন। যেহেতু ভুবনেশ্বর থেকে পুরীটা অনেক দূর, মানে অনেকটাই রাস্তা, সময়টা অনেকটাই, সেই জন্যই আর কি গাইড তাড়া দিচ্ছিল। তো ঠিক আছে, আমরা মোটামুটি তো চলে এসেছি।
ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, আর বাড়াচ্ছি না।
তো এখন গন্তব্যস্থলে পৌঁছানোর সময়।
তো দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা। সবাইকে বলছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ। দেখা হবে আবার একটা ব্লগে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটু ফলো আর সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জয় জগন্নাথ।